নমস্কার বন্ধু, আপনাদের সামনে চলে এসেছি। আমার নাম তাপস। তো My Machine My Life YouTube চ্যানেলে কেউ যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব আর পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবেন, তাহলে সব রকমের video A to Z machine সম্বন্ধে ইনফরমেশন এ টু জেড আপনারা পেয়ে যাবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওটা না স্কিপ করে লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। আর এই বর্ষাকালে আপনারা চাল কিভাবে মেশিনের সাহায্যে গরম করবেন বা কোন মেশিনের সাহায্যে আপনারা কোন মেশিন নিলে আপনারা চাল গরম করতে পারবেন এবং মুড়ি ভাজতে পারবেন, আরও অন্যান্য যা প্রোডাক্ট আছে সব কিছু ভাজতে পারবেন, এই ভিডিওর মাধ্যমে আপনারা এক পাই টু পাই সব কিছু আপনারা দেখতে পাবেন। তো চলুন বন্ধুরা, এই ভিডিওটা একদম আমাদের যা মেশিন ডেলিভারি করা হবে সেই মেশিনটি হচ্ছে ছত্তিশগড় চলে যাবে। চারশো থেকে পাঁচশো কেজি ঘন্টা ক্যাপাসিটি মেশিন এবং চার রোস্টিং করা মেশিন, তার সাথে আরো অন্যান্য মেশিন আছে, সব ভিডিওর মাধ্যমে আপনাকে পরের ভিডিওতে দেখাবো। তো চলুন বন্ধুরা। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা ডবল চেম্বার। এই মেশিনের সাহায্যে আপনারা অতি সহজে বর্ষাকালে চাল শুকনো করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন আমাদের এই মেশিনটি চাল ঘন্টায় মোট তিনশো থেকে চারশো কেজি ঘন্টায় চাল গরম করতে পারবে এই মেশিনটির সাহায্যে। ডবল চেম্বার, একবার চাল গরম করলে হয়ে যাবে। শুধু লবণ জল মাখিয়ে এবং মিক্স করে এই মেশিনের সাহায্যে আপনি ঘন্টায় তিনশো থেকে চারশো কেজি চাল গরম করতে পারবেন। তো বন্ধুরা ভিডিওটা না স্কিপ করে লাস্ট পর্যন্ত দেখুন। আর এই মেশিনটি ঘন্টায় চারশো থেকে পাঁচশো কেজি ঘন্টায় চাল গরম করতে পারবেন। পুরাপুরি রিং রোস্টার এই মেশিনটি, এই মেশিনটি পুরাপুরি কিন্তু রিং রোস্টার দেখতে পাচ্ছেন। আর দেখতে পাচ্ছেন চালের কোয়ালিটি। আর এই মেশিনটি কিন্তু একদম পুরাপুরি ড্রাম, ছ ফলা, ছ ফলা মেশিন, ডবল চেম্বার। তো বন্ধুরা ভিডিওটা মনোযোগ দিয়ে দেখুন, খুব ভালো লাগবে। তো এই মেশিনটি সাড়ে চোদ্দো ফুটের রিং রোস্টার। এই মেশিনটি আমাদের রেডি হয়ে গেছে এবং স্ট্যান্ড বাকি কিছু জিনিস বাকি আছে, তবেই মেশিনটি আমাদের ডেলিভারি করা হবে। আর দেখতে পাচ্ছেন আমাদের মেশিনটি খুব সুন্দরভাবে ওয়েল্ডিং করা হয়েছে এবং খুব যত্ন সহকারে কালার করা হয়েছে। এই মেশিনটি আপনারা দেখতে পাচ্ছেন, এই মেশিনটি ছত্তিশগড় যাবে। তো এই মেশিনটি কিছুদিনের মধ্যেই ডেলিভারি করা হবে, দু একদিনের পরেই। এই মেশিনটি কাজ চলছে পুরাপুরি। তো আপনারা ভিডিওর সাথে পুরাপুরি দেখতে থাকুন। আর চ্যানেলটি কেউ যদি নতুন হয়ে থাকেন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর পাশে থাকা যে বেল আইকনটি আছে অল করে রাখবেন। যখনই আমি ভিডিও কোনো আপলোড করব আপনারা সব কিছু আপনারা দেখতে পেয়ে যাবেন। তো আমাদের এই মেশিনটি একদম ছত্তিশগড় হোম ডেলিভারি করা হবে এবং সেখানে যে অল ভাটি ফিটিং এবং কমপ্লিট মুড়ি ভেজে কাস্টমারকে দেখিয়ে সব কিছু ফিটিংস করে আমরা ফ্যাক্টরিতে ফিরে আসব। তো এ টু জেড আপনারাকে ভিডিও আমি আপলোড করতে পারবো। তো আপনারা দেখুন যে ভিডিওটা কীরকম হচ্ছে, আর আপনারা কোথার থেকে ভিডিওটা দেখছেন অতি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তাহলে আমিও খুশি হব যে আমার ভিডিও এত দূর এত দূর থেকে আপনারা দেখছেন, ভালোবাসা দিচ্ছেন। আর আমাদের যদি কোনো মেশিন নিতে চান তাহলে আমাদের যে স্ক্রিনের নম্বর দেওয়া আছে আপনারা অবশ্যই কল করবেন। আর মেশিন সম্বন্ধে কিছু ইনফরমেশান জানার থাকলে অবশ্যই নিচে যে স্ক্রিনের নম্বর দেখতে পাচ্ছেন আপনারা অতি অবশ্যই কল করবেন, তাহলে সব ইনফরমেশান আপনারা দেওয়ার চেষ্টা করব। তো এই মেশিনটিও আমাদের ওয়েস্ট বেঙ্গলের মধ্যে যাবে। তো এই মেশিনটির এখন কিছু কাজ বাকি আছে এবং কাস্টমারের যে শেড যেখানে মেশিনটি বস করাবে সেখানে এখনও তৈরি করা হয়নি, তার জন্য ওখানে আমাদের এত চাপ নেই। তো আমাদের আগে ছত্তিশগড় মেশিন ডেলিভারি করা হবে, তারপর আমাদের ওয়েস্ট বেঙ্গলে যেখানে মেশিনটি ডেলিভারি করা হবে পরের ভিডিওতে আপনারাকে অতি অবশ্যই জানিয়ে দেওয়া হবে। তো ভিডিওগুলো আপনারা দেখুন আর আমাদের ফ্যাক্টরিতে এসে সব কিছু দেখে মেশিন কিনতে পারবেন, কোনো অসুবিধা নেই। তো দেখুন মেশিনটি কিভাবে ওয়েল্ডিং করা হয়েছে, একদম পুরাপুরি একদম মিগ দিয়ে আমাদের ওয়েল্ডিং করা হয়েছে। তো বন্ধুরা, ভিডিওটা আর বেশি বড় করব না। Thank you, ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।